আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। সুইজারল্যান্ড পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। অতি বিপ্লবী চিন্তার বিপক্ষে মির্জা ফখরুল ইসলাম। ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে চুক্তির লঙ্ঘন হবে জানালেন আইন উপদেষ্টা। দৈনিক ভোরের কাগজ বন্ধ ঘোষণা। বাংলাদেশ হাইকমিশনের সঙ্গে বৈঠকে গুরুত্বপূর্ণ ইস্যুতে পদক্ষেপ নেওয়ার আহ্বান ব্রিটিশ এমপি আফসানা। মার্কিন নাগরিকত্ব হারাতে যাচ্ছেন লাখ লাখ ভারতীয়। ডব্লিউএইচও থেকে বেরিয়ে যেতে ট্রাম্পের সই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds. Save up to sixty thousand pounds. Yeah!
বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক বৈঠকে যোগ দিতে সুইজারল্যান্ডের জুরিখ শহরে পৌঁছেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল পাঁচটা বিশ মিনিটে তিনি পৌঁছান। তাকে স্বাগত জানান জেনেভায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। চার দিনের সফরে তিনি জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা ফিলিপ এবং থাই প্রধানমন্ত্রী ফায়েংটার্ন সিনাওয়াত্রা সহ বিভিন্ন বিশ্বনেতার সঙ্গে বৈঠক করবেন। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, মেটা এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনারও পরিকল্পনা রয়েছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বাংলাদেশের উন্নয়ন নিয়ে একটি বিশেষ সংলাপেও অংশ নেবেন ডক্টর ইউনূস। সফর শেষে আগামী পঁচিশ জানুয়ারি দেশে ফেরার কথা রয়েছে তার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অতি বিপ্লবী চিন্তাধারা দিয়ে সমাজে অস্থিরতা ও নৈরাজ্য সৃষ্টি করা ঠিক হবে না। আজ জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি বলেন, সবকিছু মুহূর্তেই পাল্টে দেওয়া যায় না, ধাপে ধাপে পরিবর্তন আনতে হবে। শিক্ষা ব্যবস্থার অবনতিতে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার মান এত নিচে নেমে গেছে যে তা বলার মতো নয়। অনেক প্রতিষ্ঠানে শিক্ষক ছাড়াই চলছে, তবুও অনার্স মাস্টার্স চালু রয়েছে। সমাজে স্থিতিশীলতা আনতে ধৈর্য ও পরিকল্পনার সঙ্গে কাজ করার আহ্বান জানান মির্জা ফখরুল। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে এটি ভারতের সঙ্গে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির লঙ্ঘন হবে। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে ভারতকে চিঠি পাঠিয়েছে এবং ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আইন উপদেষ্টা আরও জানান, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সরকার সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং প্রয়োজন হলে আন্তর্জাতিক সহায়তা নেওয়া হবে। এছাড়া রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলোর বিষয়ে তিনি বলেন, দেশে পঁচিশটি জেলায় আড়াই হাজার গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে এবং ফেব্রুয়ারির মধ্যে এসব মামলা প্রত্যাহার করা হবে।
দৈনিক ভোরের কাগজ কর্তৃপক্ষ সোমবার প্রতিষ্ঠানটির কার্যালয়ে প্রধান ফটকে একটি নোটিশ টানিয়ে সংবাদ মাধ্যমটি বন্ধ ঘোষণা করেছে। নোটিশে বলা হয়েছে, প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বন্ধ থাকবে, যা বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয়ের বারো ধারা অনুযায়ী মালিকের নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে নেওয়া হয়েছে। উনিশশো বিরানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি মুক্তচিন্তার দৈনিক স্লোগান নিয়ে যাত্রা শুরু করা ভোরের কাগজ প্রকাশনা বন্ধ হওয়ার আগে পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত দু হাজার চোদ্দ সালে শেখ হাসিনার সরকার পতনের আন্দোলনের সময় পুলিশ কর্তৃক আটক হন এবং তিনি কারাগারে রয়েছেন। শ্যামল দত্ত জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকও ছিলেন।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানিয়েছেন, গুম, খুন এবং মানবতা বিরোধী অপরাধে জড়িতরা আগামী জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এই বিধান সব দলের প্রার্থীর জন্য প্রযোজ্য হবে। তিনি বলেন, নির্বাচনকে দুর্নীতিমুক্ত করার উদ্দেশ্যে নির্বাচন ব্যবস্থায় সংস্কার প্রস্তাব করা হয়েছে। তবে কোনো দলকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বাদ দেওয়া নয়, বরং জনগণের ইচ্ছা অনুযায়ী সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা লক্ষ্য। এছাড়া কমিশন নির্বাচনে পোস্টার ব্যবহার না করার এবং চল্লিশ শতাংশ ভোট না পাওয়া আসনে পুনরায় নির্বাচন করার সুপারিশ করেছে। না ভোটের বিধান ফিরিয়ে আনা এবং দোষী প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়া হবে। কাজের ভিসায় সৌদি আরব যাওয়ার জন্য মেনিনজাইটিস টিকা নেওয়ার বাধ্যবাধকতা নেই, জানিয়েছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। তবে যারা ওমরাহ ও ভ্রমণ ভিসায় সৌদি আরব যাবেন, তাদের ভ্রমণের কমপক্ষে দশ দিন আগে মেনিনজাইটিস টিকা নিতে হবে। সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী হজ ও ওমরাহ যাত্রীদের জন্য এই টিকা বাধ্যতামূলক। টিকা সনদ সঙ্গে নিয়ে যেতে হবে। দশ ফেব্রুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হবে। এক বছরের কম বয়সী শিশুদের জন্য টিকা বাধ্যতামূলক নয়। এছাড়া কয়েকটি দেশের যাত্রীদের জন্য করোনা, ইনফ্লুয়েঞ্জা, পোলিও এবং পিত জ্বরের টিকা বাধ্যতামূলক। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির ইস্যু নিয়ে আলোচনা করতে সম্প্রতি বাংলাদেশ হাইকমিশনের ভারপ্রাপ্ত হাইকমিশনার ও কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন আফসানা বেগম এমপি। বৈঠকে সাম্প্রতিক উন্নয়ন ও বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়। এই সফরে তিনি কনস্যুলার সেবা বিভাগের কার্যক্রম সরাসরি দেখার সুযোগ পান। তিনি নো ভিসা রিকোয়ার্ড বা এনভিআর ফি বৃদ্ধির বিষয়টি পুনরায় পর্যালোচনা করার আহ্বান জানান এবং কমিউনিটির সদস্যদের কাছ থেকে পাওয়া অন্যান্য কনস্যুলার সেবা উন্নয়নের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। পাশাপাশি যুক্তরাজ্যে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সঙ্গে আরও পরামর্শ ও সম্পৃক্ততার প্রয়োজনীয়তার উপর জোর দেন।
অ্যান্ড আমি মনে করি যে এগুলা জিনিস নিজে দেখা directly as as a member of parliament important. Consular services আমরা হাই কমিশনের মাঝে কিলা তারা ডেলিভারি দিরা, কিলা তারা সার্ভিস দিরা, অনেকে রেজ করছেন আমার আমার লগে directly recently but also in the last few years যেন সার্ভিসেস কিলা ইমপ্রুভ করা করা যায়, কিলা এফিসিয়েন্সিটা করা যায় হাই কমিশনের মাঝে। এটা আমি নিজে ডাইরেক্টলি মাতছি, রেজ করছি, ডিসকাস করছি আমরা অ্যাক্টিং হাই কমিশনার লগে অ্যান্ড তানোর অফিসিয়ালস যারা হাই কমিশনের মাঝে বেসড আছেন in that section but overall in the High Commission. আমি খুব স্ট্রংলি এটা রেজ করছি। আমি নো ভিসা রিকোয়ার্ড ফিজ এটা ইনক্রিজ করা হয়েছে গত বছর ডিসেম্বর মাসের মাঝে। আমি নিজে রিপ্রেজেন্টেশন বানাইছি হাই কমিশনার গেছে যেন এটা করা হয়েছে, বাট এটার কনসালটেশন করা হয়েছে না, এফেক্টিভলি নোটিস দেওয়া হয়েছে না, অ্যান্ড সামনে দি যেগুলা কাম করা হইব, there needs to be closer cooperation, community engagement and consultation with the community as well. Uh, but এটা আমি raise করছি again this week that no visa required যে fee increase করা হয়েছে, এটা does have an impact on the British Bangladeshi community, and um, the British Bangladeshi community are making an enormous contribution to uh, Bangladesh as always and do also travel frequently. Uh, so এটা consideration করার লাগি আমি এটা uh, again representation uh, করছি this week.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে শপথ নেয়ার পর যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব নীতি বাতিলের জন্য নির্বাহী আদেশে সই করেছেন। এর ফলে ষোলো লাখ ভারতীয় আমেরিকান নাগরিকত্ব হারাতে পারেন। নতুন নীতির আওতায় যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী শিশুরা আর স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পাবেন না। দু হাজার বাইশ সালের জরিপ অনুযায়ী আটচল্লিশ লাখ ভারতীয় আমেরিকানের মধ্যে ষোলো লাখের জন্ম যুক্তরাষ্ট্রে। এছাড়া ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধবিরতি নিয়ে আত্মবিশ্বাসী নন। তিনি বলেন, এটা আমাদের যুদ্ধ নয়, এটা তাদের যুদ্ধ। তবে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তিনি আশাবাদী নন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর গাজা পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের বলেন, হামাস দুর্বল, গাজা ধ্বংস হয়ে গেছে। তিনি আরও বলেন, পরিকল্পনা থাকলে গাজায় উন্নয়ন সম্ভব। ট্রাম্প ইউক্রেন যুদ্ধ নিয়ে সাংবাদিকদের জানান, যুদ্ধে ভলোদিমির জেলেনস্কির চুক্তির ইচ্ছা রয়েছে, তবে রাশিয়ার পুতিনকে চুক্তি করতে হবে। এদিকে জাতিসংঘের বিশেষ সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করতে একটি নির্বাহী আদেশ সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাহী আদেশ সইয়ের পর ট্রাম্প বলেন, এটা অন্যতম গুরুত্বপূর্ণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় এতদিন অন্য দেশের তুলনায় যুক্তরাষ্ট্র অন্যায্য পরিমাণে অর্থ প্রদান করেছে। দীর্ঘদিন ধরে ডব্লিউএইচওর তীব্র সমালোচনা করে আসছেন ট্রাম্প। করোনা মোকাবিলায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার ভূমিকা নিয়ে সমালোচনা করেছিলেন তিনি এবং তখনই এই প্রতিষ্ঠান থেকে বের হওয়ার প্রক্রিয়া শুরু করেছিলেন। পরে জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর সে সিদ্ধান্ত বাতিল করেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
একুশ জানুয়ারি তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলে স্কি রিসোর্ট শহরের একটি হোটেলে ভয়াবহ আগুনে ছেষট্টি জন নিহত হয়েছেন। এ ঘটনায় একান্ন জন আহত হয়েছেন। স্থানীয় সময় রাত তিনটা সাতাশ মিনিটে কাঠের আস্তরণযুক্ত বারোতলা গ্র্যান্ড কার্তাল হোটেলে আগুন ছড়িয়ে পড়ে। হোটেলের দুশো আটত্রিশ জন অতিথিদের মধ্যে অনেকেই জানালা থেকে লাফিয়ে পড়ে প্রাণ হারিয়েছেন। আগুন রেস্তোরাঁয় শুরু হয়ে দ্রুত ছড়িয়ে পড়লে উদ্ধার কর্মীরা বেগ পেতে থাকেন। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও জানা যায়নি। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।